এই যে, এই যে, এই যে। একটু ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
কি খবর? Welcome.
Thank you. কেমন আছেন?
খুব ভালো।
It's a real honor for me.
Thank you. আসেন।
জি।
আপনি এখানে বসেন। কি খবর খালেদ? আমার কষ্ট, তুমি
মন্ত্রী সাহেবের সাথে পরিচয় আছে।
অবশ্যই।
মিস্টার হুমায়ুন।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে।
আমার খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলছে।
আমি বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন।
ও, আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আবার সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
বসি স্যার একটু।
বসেন। আবহাওয়াটা খুব ভালো।
আজকের আবহাওয়াটা খুব জি।
খুবই ভালো। এই যে কদিন আমরা আছি, মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া।
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
অদ্ভুত না, খুবই এনজয় করলাম। সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেলাম।
জিনিস খুব ভালো, এখানে হাঁটার অনেক জায়গা।
অনেক।
হাঁটার অনেক। আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল ছোট। জি। তো আমি একদিন ভদ্রলোককে ডাকলাম, ওখানে যে হেড ছিল, আমি
ভিউয়ার যারা দেখতেছেন দেশ বিদেশ থেকে, আজকে আমরা বাংলাদেশ, আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের একটা আনন্দের দিন। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব লন্ডনে এসেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবের সাথে আজকে বৈঠক চলতেছে। আপনারা দেখতেছেন এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন এবং বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার বাংলাদেশি প্রবাসীরা এখানে স্বাগত জানাতে এসেছে এবং আজকের এই বৈঠকের জন্য সবাই অপেক্ষা করতেছেন কি ধরনের বৈঠক হবে। আমরা মনে করতেছি আজকের বৈঠকটা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের বিষয়ে আলাপ হবে এবং আগামী নির্বাচন কবে দেওয়া হবে না দেওয়া হবে এইটা নিয়ে আলাপ হবে। এই প্রত্যাশায় আমরা এখানে হোটেলের সামনে হাজার হাজার প্রবাসী বাঙালিরা উপস্থিত আছে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, উনি বাংলাদেশের একজন ফেমাস মানুষ, ওয়ার্ল্ডের মাঝে উনি একজন ফেমাস মানুষ, যাতে আমাদের এই নির্বাচন সুষ্ঠুভাবে বাংলাদেশে হয় এবং ফ্যাসিস্ট সরকার যে বাংলাদেশে যে গণতন্ত্র হত্যা করে গিয়েছে, ওরা পালিয়ে গিয়েছে, ওরা বাংলাদেশে আর আসবে না, ওরা বাংলাদেশে আর আসতে পারে না। আমরা যারা এখানে প্রবাসীরা আছি, আমরা ইউনূস সাহেবকে স্বাগত জানাতে এসেছি এবং বিশেষ করে আমাদের নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবকে আমরা স্বাগত জানাতে এখানে উপস্থিত হয়েছি। আপনাদের ধন্যবাদ, খালেদ ভাইকে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। Thank you very much. সালামু আলাইকুম।
স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি ডরচেস্টার হোটেলের সামনে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইউকে পরিবার, আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আপনারা জানেন, গণতন্ত্র মুক্তির মহানায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বৈঠক এইমাত্র শেষ হলো এবং বাংলাদেশের 18 কোটি মানুষ এই মিটিংয়ের দিকে তাকিয়েছিল। আমরা বলবো, ইন্টারিম গভর্নমেন্ট এটা ডক্ট্রিন অফ নেসেসিটির উপর দাঁড়িয়ে আছে। 18 কোটি মানুষের সমর্থন আছে। আমরা ওনাদেরকে কোনোভাবেই ব্যর্থ হতে দিব না। আমরা সবসময় সহযোগিতা করেছি, আরো সহযোগিতা করে যাব। আমাদের দাবি ছিল এই ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচনটা হয় এবং ইন্টারিম গভর্নমেন্ট তারা আগামী এপ্রিলের প্রথম দিকে নির্বাচনটা তারা ঘোষণা করেছেন। আমরা চাই আজকে দুই নেতার এই বৈঠকের মাধ্যমে ইনশাল্লাহ একটা সমাধান বের হয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। Take back Bangladesh.